আচ্ছা, গেস করো তো আজকে কোথায় যাচ্ছি? কয়েকদিন আগে যদিও পোস্ট করেছিলাম কয়েকটা ছবি, সেখান থেকে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আজকে যাচ্ছি আমরা Tulip গার্ডেনে। নেদারল্যান্ড, হল্যান্ড থেকে শুরু করে ইউরোপের বেশিরভাগ কান্ট্রিজই কিন্তু এই Tulip গার্ডেনের জন্য ভীষণ ফেমাস। ঠিক তেমনভাবেই ইউএসএতে আমাদের নিউ জার্সিতে একটা বিশাল বড় ফার্ম হয়েছে, যেখানে এখন Tulip চাষ হচ্ছে। এই ফার্মটা লাস্ট 4-5 বছরে বিশাল গ্রো করেছে। তাই শুধু নিউ জার্সি থেকে নয়, নিউ জার্সির আশেপাশের স্টেট থেকেও প্রচুর দূর দূর থেকে লোক এখন এখানে আসছে শুধুমাত্র Tulip দেখার জন্য। আর এই Tulip season কিন্তু বেশি দিনের জন্য নয়, জাস্ট এই এক সপ্তাহ মতো থাকে। আমরা একটা উইকেন্ড পেয়ে গেছি, তাই চলে এসেছি আজকে। আজ ওয়েদারটা ভীষণই ভালো, একদম ঝকঝকে রোদ আছে আর খুব একটা কিছু গরমও নেই। এই ফার্মটার নাম হচ্ছে Hollandridge farm. আর এখানে ঢোকার জন্য একটা এন্ট্রি ফি রয়েছে, প্রায় $17 করে রয়েছে। আমার আর ওর 17 17 $34 লেগেছে। তবে অনেকে এখানে আসার পরও অনলাইনে কাটছে, আমাদের যেহেতু কাটাই ছিল তো টিকিটটা শো করতে সাথে সাথে ঢুকে গেলাম। এখানে সকাল থেকে ডিফারেন্ট স্লটে টিকিট পাওয়া যায় আর প্রত্যেকটা স্লট 2 ঘন্টা করে। বিকেল 6টা বাজলে কিন্তু এই ফার্ম বন্ধ হয়ে যায়। আমরা 4টে এসেছি, হাতে বেশি সময় নেই। এখানে যে শুধু Tulip দেখতে আসা তা নয়, এখানে এসে তুমি নিজের পছন্দ মতো Tulip তুলতেও পারো। তার জন্য এখানে প্রচুর এরকম বাস্কেট স্ট্যাক করে রাখা আছে, তো আমিও একটা নিয়ে নিলাম। এবার ভেতর দিকে চলো যাওয়া যাক, দেখি কীরকম সুন্দর ফুল লাগানো হয়েছে। ভেতরে এসে আমরা তো একটু হতচকিতই হয়ে গেছি, কোন দিকে যাব আর কোন দিকে যাব না। পরপর পরপর এত রং বেরঙের ফুল আর Tulip এর যে এত ভ্যারিয়েন্ট হয় এই প্রথম জানলাম। লাল, সাদা, অরেঞ্জ, হলুদ, আরও কতই না রং, মানে সেই রঙগুলো হয়তো আমি ডিসক্রাইবও করতে পারবো না। ভীষণ সুন্দর লাগছিল সামনে থেকে দেখে। এখানে তুমি যতগুলো Tulip তুলবে প্রত্যেক Tulip পিছু $1 করে দিতে হবে। পিক আপের জন্য যখন বাস্কেটটা নিয়েই এসেছি তাহলে কয়েকটা ফুল তো তুলতেই হবে। তাই এই রেড কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি ভাবলাম যে ফার্স্টেই এই রেড দুটো তুলে নিই, আবার পরে অন্য কোথাও থেকে যে কালারগুলো পছন্দ হবে একটা একটা করে তুলবো। আমার ড্রেসের সাথে এই রেড কালারটা কি সুন্দর লাগছে না? তো এই ফুলগুলো নিয়ে কয়েকটা বেশ সুন্দর সুন্দর ছবিও তুলেছি। তোমরা আমাকে আমার ইনস্টা আর ফেসবুক পেজে ফলো করতে পারো, এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিওস, ছবি শেয়ার করি ওখানে। লাল আর হলুদ এই দুটো ফুলই তুলতে পেরে আমাদের ভীষণ মজা লেগেছে। চলো তাহলে এবার একটু ভেতর দিকে যাওয়া যাক, দেখা যাক যে আর কি কি রঙের সুন্দর সুন্দর Tulip আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তার আগে একটা ছোট্ট সিনেম্যাটিক ভিডিও দেখে নাও।
এত বিশাল মাঠ ঘুরে শেষ করা যাবে না। এদিকটায় পুরো ল্যাভেন্ডার ছিল, এদিকটাতে পুরো পিঙ্ক, ওই সাইডে হলুদ আর লাল, ওই অনেক কালার্স আছে। এত ভ্যারাইটির Tulip দেখে আমি তো ভীষণ খুশি হয়েছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। এই বিশাল বড় মাঠ হেঁটে শেষ করা যাবে না, এক প্রান্ত থেকে এক প্রান্ত হেঁটে যাচ্ছি কিন্তু ফুলের পর ফুল, ফুল আর শেষ হচ্ছে না। আজকে আমরা আসতে অনেকটাই দেরি করে ফেলেছি। 4টে স্লটে বুকিং করেছিলাম কিন্তু এসে পৌঁছেছি 4:30, আর এই ফার্মটা বন্ধ হয়ে যাবে হচ্ছে 6টায়। আর এখানে তো জানোই টাইম মানে টাইম, এরকম নয় যে লোকে দাঁড়িয়ে আছে বলে যতক্ষণ লোক আছে ততক্ষণ তাদের জন্য খুলে বসে থাকবে ওরা। যেই 6টা বেজেছে বড় বড় ট্রাক্টর নিয়ে ওরা বেরিয়ে পড়ছে লোকগুলোকে তোলার জন্য। এত রাস্তা লোকে হেঁটে হেঁটে আসতে দেরি করছে, তাই ওরা ট্রাক্টর নিয়ে বেরিয়ে পড়েছে, লোককে ট্রাক্টরে তুলে একেবারে নিয়ে চলে আসবে।
আমাদের আজকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তবে আজকে আর ঘোরার মতো সেরকম কিছু ছিল না, মোটামুটি ওই ঘুরে নিয়েছি চারদিক আর কি। আর এখানে পুরো ফার্ম তো, চারদিকে গাড়ি যাচ্ছে বেরোচ্ছে, লোকে হাঁটছে, এত ধুলো উঠছে কি বলবো। তো এবার বেরোনোর সময় হচ্ছে ওই যে কটা ফুল তুলেছি সেগুলোকে বিল করে তারপর বেরোতে হবে, তাই জন্য এখানে লাইন পড়েছে। উইকেন্ডে গেলে এই এক একটা Tulip এর দাম নিচ্ছে ওরা $1 করে, আর যদি কেউ উইকডেজে যায় তাহলে এক একটা Tulip দাম পড়বে ওই 50 সেন্ট করে। এখানকার লোকেরা কত কত কিনেছে খালি দেখো, আমি তো বেশি নিইনি, 4-5টা মতো নিয়েছি, ঠাকুরের সামনে ভাসের মধ্যে রাখবো বলে আর কি।
ওই।
তো যাই হোক, ঘোরা তো হয়ে গেল, এবার বিল করিয়ে বাড়ি যাওয়ার পালা। আজকে তো এখানে এসে আমার জীবনের একটা বড় অদেখা জিনিস আমার দেখা হলো আর কি। আজকে ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।